আসসালামু আলাইকুম দাদুরা, কি খবর, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। দাদু, কামড়া কামড়ি কিন্তু শুরু হয়ে গেছে, আর দখল তো এর আগেই হয়ে গেছে, ঠিক আছে? হ্যাঁ, এক সরকার চলে গেছে, আর এক সরকার আইসা মোটামুটি দখল টখল সব কমপ্লিট। এই দখলের ভিতরে কিন্তু আরেকটা কিন্তু বাদ ছিল, সেটাও কিন্তু এখন দখল হয়ে গেছে। কি এটা বলতে পারেন? তৃতীয় লিঙ্গ আছে না, তৃতীয় লিঙ্গ হিজলা, আমরা যারা হিজলা কই, হ্যাঁ, হিজলাকে খাওয়ানো কিন্তু দখল হয়ে গেছে। হ্যাঁ, হিজলার আগে এক এক এরিয়ায় মোটামুটি তারা দখল টখল করতো, চাঁদা নিত, হ্যাঁ, এই মোটামুটি হাত পাততো, হ্যাঁ, কিংবা যা যার মোটামুটি যেভাবে যা দিয়ে টিয়া পাইতো আর কি, সেভাবে তারা চলতো চলতোই করতো। কিন্তু এখন ইদানিং মোটামুটি বেশ কিছু জায়গায় তাদের যে দখলকৃত যে জায়গাগুলো ছিল, দোকানপাট যেগুলো ছিল, সেগুলো মোটামুটি তাদেরই লেভেলের অন্য আর একটা গরু মোটামুটি চাঁদা নিয়ে যাইতেছে। হ্যাঁ, এইরকমই একটা ঘটনা ঘটছে। এটা হলো বরিশালের পটুয়াখালী জেলার কি পটুয়াখালীর কালাইয়া, হুম, কালাইয়াতে এই ধরনের একটা ঘটনা ঘটছে। হ্যাঁ, সেইখানের একটু আপনাদের জিনিস দেখাই।
বাজারে কালেকশন করার জন্য বাজারে গেছি, তখন দেখি ওরা বাজারে কালেকশন করা ধরছে। কালেকশন করা ধরার পরে আমি আজকে তিরিশ বছর ধরে এই বাজারে কালেকশন করি।
হ্যাঁ, মানে এই কালাইয়ের যে একটা বাজার, এই বাজারে এই এই যে উনি আর কি তৃতীয় লিঙ্গ, উনি প্রায় আজকে তিরিশ বছর যাবৎ সেইখানে হ্যাঁ কালেকশন করে আর কি। এখন সেখানে নাকি আজকে সে উনি যাওয়ার পরে সেখানে দেখতেছে যে অন্য আর একটা গরু সকালবেলায় হ্যাঁ তারা কালেকশন করে নিয়ে চলে গেছে। হ্যাঁ, তাদের কিন্তু আর এখন আর এখন ওনারা যাওয়ার পর ওনাদের সাথে তাদের সাথে একটু ধস্তাধস্তি হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, হ্যাঁ, হালকা পাতলা একটু সম্ভবত অপমানজনিত কথাবার্তা বলা হয়েছে। হ্যাঁ, এই হওয়ার কারণে কিন্তু তারা কিন্তু এখান থেকে এখন বিদায় হয়ে চলে যাইতেছে। এবং তারা হ্যাঁ সরকারের কাছে, জাতির কাছে এবং বিভিন্ন সর্বস্তরের লোকেদের কাছে হ্যাঁ তাদের যে এরকম অপমান করা হয়েছে এবং তারা যে এখন খাইতে পারতেছে না, এইটা নিয়ে একটা আকুল আবেদন জানাইছে তাদেরকে যে তারা এখন কি করবে, তারা এখন অসহায়। ঠিক আছে, দেখেন এখন এরাও কিন্তু দখলদারির থেকে বাদ যায় নাই। হ্যাঁ, ঠিক আছে, এরাও কিন্তু দখলদারি থেকে বাদ যায় নাই, মোটামুটি দখল টখল সব কমপ্লিট হয়ে গেছে। এখন ছিল তৃতীয় লিঙ্গের যে জায়গাগুলো, সে জায়গাগুলো মোটামুটি আর এক তৃতীয় লিঙ্গই খাইয়ে ফেলাইতেছে আর কি। ঠিক আছে, তো যাই হোক, এরা লিঙ্গ লিঙ্গ মারামারি করুক, কামড়া কামড়ি করুক, আমরা ভাই এর ভিতরে না যাই। কিন্তু অবস্থাটা কিন্তু এখন এরকমই, মানে এক লিঙ্গ চলে গেছে আর এক লিঙ্গ এসে ভর করতেছে, এই আর কি। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।